Cox's Bazar এর টেকনাফ সীমান্ত দিয়ে নতুন করে মিয়ানমার থেকে 22 জন রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেছেন। বৃহস্পতিবার 5 জুন বিকেলে এদের মধ্যে 14 জনকে টেকনাফ বাস স্টেশন সংলগ্ন আবু সিদ্দিক মার্কেট এলাকায় অবস্থান করতে দেখা যায়। এই 14 জন রোহিঙ্গা মিয়ানমারের বুসিডং শহরের লম্বাশি এলাকার মোহাম্মদ আমিন ও মোস্তফা কামালের পরিবারের সদস্য। তাদের মধ্যে দুজন নারী, দুজন পুরুষ ও 10 জন শিশু রয়েছেন। বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি টেকনাফ 2 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান বলেন, আমরা 14 রোহিঙ্গাকে হেফাজতে নিয়েছি, তাদের মিয়ানমারে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে। উল্লেখ্য, মিয়ানমারের জান্তা সরকারের সঙ্গে সংঘর্ষের পর গত ডিসেম্বরে আরাকান আর্মি রাখাইন রাজ্যের অধিকাংশ এলাকা দখলে নেয়। এরপর থেকে 1 মে পর্যন্ত নতুন করে 1,80,000 রোহিঙ্গা অনুপ্রবেশের তথ্য জানিয়েছে জাতিসংঘ শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর এবং শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের কার্যালয়।